আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো গরুর ভুড়ি ভুনা বা ভাজা। আপনারা অনেকেই আছেন গরুর ভুড়ি খেতে চান না, কিন্তু এভাবে একবার রান্না করলে পাতিলের ভাত শেষ হয়ে যাবে। এটা যে কি মজা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই অনুরোধ রইল বাসায় একবার হলেও এটা বানাবে, আর যা টেস্ট হবে অসাধারণ। তো আর কথা না বাড়ায় চলুন দেখে আসি এটা কিভাবে রান্না করে। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিল আধা কাপ তেল। তেলটাকে হালকা গরম করে নেবে আর দিয়ে দিবে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেবে। এখন দেবে গোটা গরম মশলা। এখন এই সবগুলোকে ভালোভাবে ভেজে নেবে। দিয়ে দেবে আধা কাপ আদা রসুন বাটা। ভুড়িতে আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হয়। এখন ওই সবগুলোকে ভালোভাবে ভেজে নেবে। এখন দিয়ে দিবে এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া আর এক চামচ ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন ওই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিবে সামান্য পানি। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দেবে দেড় কেজি পরিমাণ ভুড়ি। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া শেষ। এখন এটাকে ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল আর দেখতেই পাচ্ছেন ভুড়ি থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিবে তিন কাপ পানি। এখন এটাকে হালকা নেড়ে আবার ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল আর দেখতেই পাচ্ছেন তরকারিতে বলক চলে আসছে। এখন এটাকে হালকা নেড়ে আবার ঢাকনা দিয়ে দিবে। আর এভাবে আমরা বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এখন এখানে দিয়ে দেবে আলু। এখন আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিবে। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নিল আর সবগুলোকে ভালোভাবে নেড়ে দিবে। এখন দিয়ে দেবে এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে।
তো দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিল আর এখন এটাকে ভালোভাবে নেড়ে দিবে। তো এরই মধ্যে আমাদের ভুড়ি ভুনা রেডি। আপনারা চাইলে এভাবেও ভুড়ি ভুনা করে খেতে পারেন, কিন্তু আমরা এই ভুড়িটাকে ভাজা ভাজা করব। তো আমরা এটাকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন হালকা ভাজা ভাজা হয়েছে। আমরা এটাকে আরো পাঁচ মিনিট রান্না করে নিব। তো এর মধ্যে আমাদের ভুড়ি ভাজা রেডি। কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।